বৃন্দাবনে আমরা আস্বাদন করব শ্রীমতী রাধারানীর কলহন্তরিতা মানের কথা। কলহন্তরিতা মান কিন্তু অনেক প্রকারের। বৈষ্ণব পদাবলী শাস্ত্রে 8 প্রকারের মানের কথা রয়েছে। 8 প্রকারের মানের কথা রয়েছে। সেগুলো কি কি? বাসক সজ্জা, অভিসারিকা, বিপ্রলব্ধা, উৎকণ্ঠিতা, খণ্ডিতা, স্বাধীন ভর্তিকা, প্রসিত ভর্তিকা এবং কলহন্তরিতা। এই 8 প্রকারের মান বৈষ্ণব পদাবলী শাস্ত্রে রয়েছে। প্রত্যেক প্রকারের মানের আলাদা আলাদা লীলা। তা যেই লীলাটি আমরা এখন আস্বাদন করব কলহন্তরিতা, মানে রাধারানী গোবিন্দের সঙ্গে কলহ করেছেন, তার অন্ত হবে। রাধারানী কেমন ভাবে ক্রন্দন করলেন, কেমন ভাবে আবার রাধা কৃষ্ণের মিলন হলো, সেই লীলা আমরা আস্বাদন করব। তাই আজকে আমাদের ভজনের বিষয় হলো কলহন্তরিতা মান। মধুময় শ্রীধাম বৃন্দাবনে আমরা আস্বাদন করব। তাহলে মা গো, মধুময় শ্রীধাম বৃন্দাবনে কৃষ্ণের সঙ্গে রাধারানীর মানটি হলো কি করে, সেটা তো আপনারা সবাই জানেন না। প্রাণ গোবিন্দ মাথার কেশ স্পর্শ করে রাধারানীকে সংকেত দিয়েছিলেন যে রাধে, আজকে আমি কেশর কুঞ্জে যাব, তুমি আমার জন্য কুঞ্জটা সাজিয়ে রেখো। আর রাধারানী সখীদেরকে সঙ্গে নিয়ে সুন্দর করে কুঞ্জ সাজিয়ে বসে রইলেন। কিন্তু রাধারানী বসে থাকলে কি হবে, প্রাণ গোবিন্দ আসছেন না। কেন না, গোবিন্দের জন্য আরেকজন ভক্ত কুঞ্জ সাজিয়েছেন। যিনি কুঞ্জ সাজিয়েছেন তার নাম কি গো মা? চন্দ্রাবলী। তা সেই চন্দ্রাবলীও গোবিন্দের জন্য কুঞ্জ সাজিয়েছেন। কোনোদিন সেই পথে গোবিন্দ যায় না, কিন্তু তাড়াহুড়ো করতে গিয়ে যেই না চন্দ্রাবলীর কুঞ্জের সামনে দিয়ে প্রাণ গোবিন্দ চলে গেলেন, চন্দ্রাবলীর সখী পদ্মা প্রাণ গোবিন্দের নুপুরের ধ্বনি শুনে ধরে নিয়ে এলেন প্রাণ গোবিন্দকে। চন্দ্রাবলী কিছুতেই ছেড়ে দিল না গোবিন্দকে, আর গোবিন্দও কিছুতে উপেক্ষা করতে পারলেন না চন্দ্রাবলীর ওই সেবা। কারণ এই চন্দ্রাবলী ছিল পূর্বজন্মে শবরী, যেই শবরী প্রত্যেক দিন রামচন্দ্রের জন্য কুঞ্জ সাজিয়ে রাখত। কিন্তু সারা জীবন কুঞ্জ সাজিয়ে রাখতে রাখতে যখন রামচন্দ্র শবরীর কাছে এলেন, তখন শবরী বৃদ্ধা হয়ে গেছিলেন। কিন্তু সেই বৃদ্ধা বয়সে বসে বসেও যখন রাম নাম করছেন, রামচন্দ্র শবরীর কাছে যখন এসে দাঁড়ালো, শবরী কেঁদে কেঁদে চরণ দুটোকে জড়িয়ে ধরে বলছে, প্রভু আমি সারা জীবন তোমার অপেক্ষা করেছি, আর তুমি এই বৃদ্ধ বয়সে আমার কাছে এলে। এখন আমার তোমাকে দেওয়ার মতো তো কিছুই নাই, এই বৃদ্ধ বয়সে আমি তোমার সেবা করব কি করে?
রামচন্দ্র বললেন, শোনো শবরী, তুমি দুঃখ করো না, এই জন্মে আমি তোমার মনের বাসনা পূর্ণ করতে পারি নাই, কিন্তু আগামী দ্বাপর যুগে যখন আমি নন্দদুলাল শ্রীকৃষ্ণ হয়ে জন্ম নেব, তুমি হবে চন্দ্রভানুর কন্যা চন্দ্রাবলী, সেদিন তুমি আমার মনের মতো করে সেবা করো। তা সেই শবরী চন্দ্রাবলী হয়ে জন্মগ্রহণ করেছেন, তাই কিছুতেই উপেক্ষা করতে পারল না প্রাণ গোবিন্দ চন্দ্রাবলীর সেবা। সারা নিশি চন্দ্রাবলীর কুঞ্জে যাপন করে রাধারানী ওদিকে সারা নিশি কুঞ্জ সাজিয়ে বসে আছেন। সকাল বেলায় যেই না প্রভাত হয়েছে, প্রভাতকালে প্রাণ গোবিন্দের মনে পড়ল রাধারানীর কথা। চন্দ্রাবলী স্বামী কুসুম কাননে সুখেতে ছিলেন শ্যাম, প্রভাতে উঠিয়া ভয়ে ভীত হইয়া আইল রাধার ঠাই। যেই না রাধারানীর কাছে এসে দাঁড়িয়েছে, গলে পীতবাস করিয়া সাহস দাঁড়াইল রাই রাগে। দেখে ফুলমালা তাম্বুলের ডালা ফেলিয়াছে রাই রাগে। মাটিতে লুটিয়ে থাকা মালাকে জড়িয়ে ধরে বলছে, ওরে মালা, ওরে মালা, তুই আমাকে জানিয়ে দিলি তোর মতো করে আমাকেও যে কাঁদতে হবে, ওই ধুলায় লুটিয়ে গড়াগড়ি দিয়ে আমাকেও যে কাঁদতে হবে। যেই না গোবিন্দ এসে দাঁড়িয়েছেন, সখীরা গিয়ে রাধারানীকে বলল, রাধে, সারা নিশি পর সকালবেলায় তোর গোবিন্দ তোর কাছে এসেছে, অন্য নায়িকার সেবার চিহ্ন তার সারা গায়ে আমরা দেখতে পেলাম। রাধে, তুই মান কর। হ্যাঁ মান করবো, হ্যাঁ মান কর। মান কেমন করে করব সখী? কেমন করে করবি আমি তোকে শিখিয়ে দিচ্ছি, ভালো করে শুনে রাখ। গোবিন্দ তো কালো, তা তুই যেহেতু গোবিন্দের ওপর মান করেছিস, তাই শোন, কালো রঙের কোনো কিচ্ছু দেখবি না, এইভাবে তুই মান কর। হ্যাঁ, কালো রঙের কোনো কিচ্ছু দেখবি না। রাধারানীকে শিখিয়ে দিয়েছে, রাধারানী মান করে বসে আছে। ওদিকে সখীরা এসে দেখলো যে দেখি তো রাধারানীর মানটা পাকা হয়েছে কিনা। ললিতা বিশাখা এসে বলছে, ও রাধে, তুই তো গোবিন্দের উপর মান করেছিস, বলছিস কালো রঙের কোনো কিচ্ছু দেখবি না, বলতো রাধে কি করিবি,
কি করিবি, কি করিবি?
কি করিবি? ওই সামনে ওই তমাল কালো তুই কি করিবি,
ওই তমাল কালো তুই কি করিবি?
তমাল কালো তুই কি করিবি?
ওই তমাল কালো তুই কি করিবি?
রাধারানী বলছে, সখী, ওই তমাল গাছটাকে আমি সোনা দিয়ে মুড়িয়ে দেব। হ্যাঁ তা তুই পারবি, রাজার মেয়ে যখন। হ্যাঁ তা আচ্ছা বলতো রাধে কি করিবি?
কি করিবি?
এই মাথার উপর এই কেশ কালো তুই কি করিবি?
ওই কেশ কালো তুই কি করিবি?
তোর মাথার কেশ কালো, তুই কি করবি? মাথার কেশ, এই মাথার কেশ আমি রাখবো না, আমি মাথার কেশ মুন্ডন করে দেব। আমি মুড়াবো মাথার কেশ, আমি ধরিব যোগিনী বেশ। বাবা, মস্তক মুন্ডন করে তুই যোগিনী হবি? আচ্ছা তাও না হয় বুঝলাম, কিন্তু বলতো রাধে, তুই কি করবি? এই যে তোর নয়নের তারা দুটো কালো, তুই কি করবি? রাধারানী বলছে, ওরে সখী, আমার এই নয়নের তারা দুটো আমি আর রাখবো না। কেন জানিস? আমার কানাই ভালো,
আমার কানাই ভালো,
কানাই ভালো, কানাই ভালো, কানাই ভালো।
আমার কানাই ভালো, কানাই ভালো, কানাই ভালো,
এই চুপ কর। কানাই ভালো, কানাই ভালো, কানাই যদি তোর এত ভালো হবে তাহলে আমরা মান সাজাচ্ছি কেন? কানাই যদি এত ভালো তাহলে মান সাজাচ্ছি কেন? বলে না না, তোরা ভাবছিস কানাই মানে কৃষ্ণ, ওরে কানাই মানে কৃষ্ণ নয় রে। আমি বললাম আমার কানা হওয়াই ভালো।
হরিবল।
যে নয়ন কৃষ্ণ বদনে দেখতে পাই না, তার কানা হওয়াই ভালো।
নয়ন দেখতে পাই না, কানাই ভালো।
তাহলে রাধারানীর মান এবার পাকা হয়েছে। এবার রাধারানীকে কুঞ্জের বাইরে যখনই এনেছেন, রাধারানী বলছে, বাহ বধূ, ভালোই হয়েছে তুমি সকালবেলায় এসেছো, সকাল সকাল তোমার মুখটা দেখলাম, আমার সারা দিনটাই আজকে ভালো যাবে। ভালো হইল আরে বধূ আইলা সকালে, আমি প্রভাতে দেখিলাম মুখ, আমার দিন যাবে ভালো। বধূ তুমি সকালবেলায় এসেছো, ভালোই করেছো। সকালবেলায় তোমার মুখটা দেখলাম। মুনি ঋষিরা বলে সকাল সকাল গোবিন্দ দর্শন করলে দিনটাই ভালো যায়। তা আমারও আজকে দিনটা ভালো যাবে। কিন্তু বলো বধূ, এই যে সারা গায়ে তোমার সেবার চিহ্ন আমরা দেখতে পাচ্ছি, এই সেবার দাগ কোত্থেকে এলো? কেন, কি হয়েছে রাধে, কি হয়েছে? ওরে ললিতা, ওরে বিশাখা, তাড়াতাড়ি একটা আয়না এনে দে আমার বধূকে, ভালো করে দেখা মুখখানা। নীলোৎপল শ্রীমুখ মণ্ডল, নীল
নীলোৎপল শ্রীমুখ মণ্ডল
ঝামর কাহে ভেল।
ধামর কাহে ভেল।
নীল পদ্মের মতো তোমার সুন্দর এমন মুখটা এমন ঝামাটে হয়েছে কেন? নীল পদ্মের মতো সুন্দর তোমার মুখটা ঝামাটে হয়েছে কেন? নীলোৎপল শ্রীমুখমণ্ডল ঝামর কাহে ভেল। ও রাধে, আমার মুখটা শুকনো হয়েছে তুমি বলছো, আসলে কি জানো তো, ওই মদন জ্বরে তনু তাতপ্ত
মদন জরে তনু তাতল,
ওই মদন জরে তনু তাতল,
মদন জরে তনু তাতল,
তোহের রইতে গৌরী, তোহের রইতে গৌরী। আমার মুখটা ঝামাটে হয়েছে কেন জানো রাধে? কালকে রাত্রিরে আমার খুব জ্বর হয়েছিল, তাই আমার মুখটা শুকনো হয়েছে। ও জ্বর হয়েছিল বলে তোমার মুখটা শুকনো? আচ্ছা তাও না হয় মানলাম বধূ, কিন্তু বলো তো, বলো তো বধূ, তোমার সারা দেহে যে কাঁটার দাগ আমরা দেখতে পাচ্ছি, এই কাঁটার দাগ কোত্থেকে এলো? নখনির ক্ষত ক্ষত বক্ষসে দেওয়াল কোন নারী,
নখন ক্ষত নখন ক্ষত দেওয়াল
দেওয়াল কোন নারী। তোমার সারা গায়ে নখের দাগ কোত্থেকে এলো? সর্বনাশ রাধে, নখের দাগ নয়, এ তো কাঁটার দাগ রাধে। কণ্টকে তনু ক্ষত বিক্ষত তোহে ঢুঁড়ইতে গৌরী। তোমাকে খুঁজতে গিয়ে কালকে রাত্রিরে আমি কাঁটার ঝোপের মধ্যে প্রবেশ করেছিলাম, তাই আমার সারা গায়ে এমন কাঁটার দাগ। ও কাঁটার দাগ, তাও না হয় মানলাম বধূ, কিন্তু এতদিন জানতাম সবাই তোমাকে চন্দন দিয়ে সাজায়, কিন্তু তোমাকে কেউ সিঁদুর দিয়ে সাজায় জানতাম না তো। সিন্দুর কাহি অলকা পরি,
সিন্দুর কাজে অলকা পরি
চন্দন কাহা গিলা।
অলকা গেলা।
সবাই জানতাম তোমাকে চন্দন দিয়ে সাজায়, তোমাকে কে সিঁদুর দিয়ে সাজালো? সর্বনাশ রাধে, আমাকে কেউ সিঁদুর দিয়ে সাজায়নি। কালকে রাত্রিরে যখন আমি তোমার কাছে আসছিলাম, দেখলাম গিরি গোবর্ধনের উপরে গৌরী পুজো হচ্ছে। তা সেই গৌরী পুজো হচ্ছে দেখে আমি সেখানে গেলাম। যখনই মন্দিরে প্রণাম করেছি, আর ওই আশীর্বাদের সিঁদুর আমার কপালে লেগেছে। গিরি গোবর্ধনে গৌরী গোসবি,
গিরি গোবর্ধনে গৌরী পুজো,
ওই গিরি গোবর্ধনে গৌরী পুজবি,
গিরি গোবর্ধনে গৌরী পুজো,
তাই সিন্দুর পরি ভালি, সিন্দুর ভালি গিলা।
গিরি গোবর্ধনে গৌরী পুজো, ইন্দুর কই ভালে, ইন্দুর কই ভালে।
বাবা, আজকাল তুমি পুজো অর্চনা শুরু করেছো, জেনে খুব ভালো লাগলো। তা না হয় বুঝলাম তোমার সিঁদুর লেগেছে ওই গৌরী পুজো করেছিলে বলে, কিন্তু বধূ এতদিন তো জানতাম তুমি হলুদ কাপড় পরো, কিন্তু তোমাকে কেউ নীল শাড়ি পরায় তা তো জানা ছিল না। নীলাম্বর তুহু পহিরলি,
নীলাম্বর তুই পহরলি,
পীতাম্বর কাহা ছড়ি, সর্বনাশ রাধে, এই কথা বলো না, আমাকে কেউ নীল কাপড় পরাবে কেন? আসলে কি জানো, কালকে রাত্রির আমি দাদা বলরামের সঙ্গে ঘুমিয়েছিলাম, তাই ঘুমাতে ঘুমাতে ওই দাদা বলরামের কাপড়টা আমার গায়ে এসেছে, আর আমার গায়ে কাপড়টা দাদা বলরামের গায়ে চলে গেছে। অগ্রজ সনে পরিবর্তিত
অগ্রজ সনে পরিবর্তিত,
ওই নন্দালয় ভরি, নন্দালয় ভরি।
অগ্রজ পরিবর্তিত নন্দালয়ে ভরি, নন্দালয়ে ভরি।
বাহ, তাহলে দাদা বলরামের সঙ্গে তোমার কাপড় বদলে গেছে। ওরে ললিতা বিশাখা, আজকে আমার বধূর কাছে একটা নতুন খবর জানতে পারলাম। কি জানিস? শোন রে, বলাই দাদা শাড়ি পরে,
বলাই দাদা শাড়ি পরে,
বলাই দাদা শাড়ি পরে,
বলাই দাদা শাড়ি
ওরে আজ হতে জানা গেল বলাই দাদা শাড়ি পরে।
হতে জানা গেল বলাই দাদা শাড়ি পরে।
ওমা, গোবিন্দের বলতে বলতে আর হুঁশ নেই, অতি চালাকির গলায় দড়ি, তাই না? রাধারানী যখন জিজ্ঞাসা করছে নীল কাপড় এলো কোত্থেকে, বলছে দাদা বলরামের কাপড় গায়ে এসেছে, চন্দ্রাবলী নিজের নীল শাড়ি গোবিন্দকে পরিয়েছে। তা দাদা বলরাম যেটা পরে সেটা তো ধুতি, আর চন্দ্রাবলী পরে শাড়ি, তা ধুতি আর শাড়ির মধ্যে পার্থক্য থাকবে না? তাহলে আজকে আমার বধূর কাছে জানতে পারলাম বলাই দাদাও নাকি আজকাল শাড়ি পরা শুরু করেছে। তাহলে শোনো, তোমার এই সব কথা, যতগুলো কথা বললে বধূ, সব কথা মেনে নেব যদি এই শেষ একটি প্রশ্নের তুমি উত্তর দিতে পারো, তবে জানবো তুমি চিরকালের জয়ী, তা নহিলে এই রাধারানীর কাছে তোমাকে পরাজয় স্বীকার করতে হবে। বলো তো বধূ, অঞ্জন কাহি গণ্ডস্থলে
অঞ্জন কাই গন্ধস্থলে
গিরিখণ্ডনয় ধরি।
খণ্ডনে
এই যে তোমার গালে কাজল আমরা দেখতে পাচ্ছি, এই গালে তোমার কাজল এলো কোত্থেকে? আর যেই না বলেছি গালে কাজল এলো কোত্থেকে, আর উত্তর দিতে পারছেন না শ্যাম সুন্দর। আহাই উত্তর প্রতি উত্তর দিতে পরাজিত শশী শেখরে,
উত্তরপতি উত্তর
উত্তর প্রতি উত্তর দিতে পরাজিত শশী শেখরে, পরাজিত শশী শেখর। চলে যাও বধূ, আমার চোখের সামনে থেকে তুমি চলে যাও বধূ, তোমার ওই মুখ আমি আর দেখতে চাই না বধূ, তুমি আমার চোখের সামনে থেকে চলে যাও বধূ, তুমি চলে যাও। রাধে রাধে, তুমি অমন করে আমায় বলো না রাধে। রাধে জয় রাজপুত্রী, মম জীবন দইতে চলে যাও বধূ, তোমার ওই মুখ আমি আর দেখতে চাই না বধূ, চলে যাও। যাও যাও কত গুণ নিধি বট জানা গেল তব চরিতে।
যাও যাও কত গুণনিধি বট জানা গেল তব চরিতে।
রাধে কৃপা করো
ও রাধে
ওগো প্রেমময়ী রাধে,
রাধে।
অমন করে তুমি আমায় বলো না রাধে, অমন করে তুমি আমায় বলো না। বদশে যদি কিঞ্চিদপি দন্তরুচি কৌমুদি হরতি দরতি মির অতি ঘোর সুরাধরসি ধবে তব বদন চন্দ্রমা রোচয়তি লোচন চকোর।
আহা।
কথা বলো রাধে, তুমি যদি কথা বলো তোমার দাঁতের শোভার ঝিকিমিকি আমার মনের অন্ধকার দূর করে দেয়। রাধে, তমসি মম জীবনম, তমসি মম ভূষণম, তমসি মম ভব জলধি রত্নম।